আজকে আমরা যে জনাব তারেক রহমানের পক্ষ থেকে সামান্য উপহার তাদের কাছে তুলে দিলাম, আমি মনে করি সেটাই যথেষ্ট না। আমাদের প্রত্যেকটি সেই গুমখুন থেকে শুরু করে এই 17 বছর প্রত্যেকটি শহীদ যারা হয়েছেন, প্রত্যেক খুনের বদলা আমরা নিতে চাই। বাংলাদেশের মাটিতে কোনো ফ্যাসিস্ট যেন আর কোনোদিন জন্মাতে না পারে, সেই দিকেই আমাদের লক্ষ্য। আমরা এই সরকারের কাছে অনুরোধ করব, অতি শীঘ্রই যেন নির্বাচনের তফসিল ঘোষণা করে একটি গনতান্ত্রিক সরকারের হাতে দেশকে তুলে দেয়, আর সেই গনতান্ত্রিক সরকার এসেই এই ফ্যাসিস্টদের বিচারের কাজ শুরু করবে, এটাই আমি আশা করি। কারণ আমরা যখন আমি এই পরিবারের সামনে দাঁড়াই, তখন মনে হয় আমি নিজেই এক আজকে ভিকটিম, আপনারা জানেন। অতএব আমরা এই গুম খুনের, এই হত্যার নির্বিচারে যে হত্যা করা হলো করলো শেষ পর্যন্ত এই সরকার, এই ফ্যাসিস্টদের আমরা বাংলাদেশের মাটিতে বিচার করতে চাই। আমরা।